আসসালামু আলাইকুম, Smart Brain চ্যানেলে আপনাদের স্বাগতম। তো এখনও যারা Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, please subscribe this channel. তো অষ্টম শ্রেণীর ইংলিশ বইয়ের 101 পৃষ্ঠার সমাধান। তো 101 পেজে একটা ছক দেওয়া হয়েছে। তো এই ছকটা আমরা আজকে কমপ্লিট করব। তো ফার্স্টে meaning, word in the story, my sentence. 1 number, give money or goods to help a person or organization. কোনো ব্যক্তি বা সংস্থাকে সাহায্য করার জন্য অর্থ বা জিনিসপত্র প্রদান করা। Word in the story, donate, দান করা। My sentence, every month my father donates 100 taka to the nearby mosque. প্রতি মাসে আমার বাবা পাশের মসজিদে 100 টাকা দান করেন। তারপরে 2 নম্বর রয়েছে to happen in the way that one wished or dreamed. একজন যা ইচ্ছা পোষণ করে বা যা স্বপ্ন দেখে সেভাবে ঘটে। কাম ট্রু, সত্য হয়ে আসা। তো my sentence, at last my dream came true. অবশেষে আমার স্বপ্ন সত্যি হলো। তারপরে 3 নম্বরে a group of people living in the same place. একই জায়গায় বসবাসকারী একদল লোক। কমিউনিটি, সম্প্রদায়। তো my sentence, my father is a respectable member of this community. আমার বাবা এই সম্প্রদায়ের একজন সম্মানিত সদস্য। তারপরে 4 নম্বর রয়েছে to make an effort to do something for other people. অন্য লোকজনদের জন্য কিছু করার চেষ্টা করা। ভলেন্টিয়ার, স্বেচ্ছাসেবী করা বা চেরিশ, মনে মনে পোষণ করা। Many student volunteer for the welfare of the society. অনেক ছাত্র সমাজের কল্যাণের জন্য স্বেচ্ছাসেবা করে। তো 5 নম্বরে রয়েছে to move without a definite aim. একটি নির্দিষ্ট লক্ষ্য ছাড়া ঘোরাঘুরি। তো ওয়ান্ডার, ঘোরাঘুরি করা। I love to wander through the streets of my hometown. আমি আমার শহরের রাস্তায় ঘুরে বেড়াতে ভালোবাসি। 6 নম্বর, not known, জানা নেই। আনফ্যামিলিয়ার, অপরিচিত। I notice several unfamiliar faces in the meeting room. আমি সভাকক্ষে বেশ কিছু অপরিচিত মুখ লক্ষ্য করলাম। 7 নম্বর, to make something more attractive by putting something on it. কোনো কিছুর ওপর কিছু লাগিয়ে আরও আকর্ষণীয় করে তোলা। অ্যাডর্ন, সাজানো। They adorned their school beautifully. তারা তাদের স্কুলকে সুন্দর করে সাজিয়েছিল। 8 নম্বর, a busy activity usually in a noisy surrounding. সাধারণত একটি কোলাহলপূর্ণ পরিবেশে একটি ব্যস্ত কার্যকলাপ। তো হাস্টেল অ্যান্ড বাস্টেল, কোলাহল। He wanted to get away from the hustle and bustle of the city. তিনি শহরের কোলাহল থেকে দূরে সরে যেতে চেয়েছিলেন। 9 নম্বর, to facilitate the beginning of something. কিছু শুরু করার সুবিধার্থে। ইনিশিয়েট, সূচনা করা। I shall call him to initiate a conversation. আমি তাকে একটি কথোপকথন শুরু করার জন্য কল করব। 10 নম্বর রয়েছে to keep something pleasant in your mind for a long time. দীর্ঘ সময়ের জন্য আপনার মনে সুখকর কিছু রাখা। তো চেরিশ, মনে মনে পোষণ করা। I cherish the memories of the trip. আমার ভ্রমণের মনোরম স্মৃতি আছে। তো এই ছিল 101 পেজের সমাধান। তো এখনও যারা আমার Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, please subscribe this channel. So আপনারা যারা অনলাইনের মাধ্যমে ফ্রিল্যান্সিং করে দিন 200 থেকে 300 টাকা আর্ন করতে চাচ্ছেন, আপনাদের জন্য রয়েছে একটি কোর্স। এই ভিডিওর এন্ড স্ক্রিনে আপনারা একটি ফ্রিল্যান্সিং কোর্স পেয়ে যাবেন। তো আপনারা সেইটি সম্পূর্ণ করলে অবশ্যই দিন 200 থেকে 300 টাকা আর্ন করতে পারবেন। Thanks.